আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় NTRCA এর শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Coo Academy র পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর্তৃকারক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখেছি বিগত NTRCA এর যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো হয়েছে সেখানে স্কুল, স্কুল টু ও কলেজ পর্যায়ে তিনটি পর্যায় থেকেই তিনটি পর্যায়ে কারক থেকে প্রশ্ন এসেছে। তো আমরা বলতে পারি এটা হচ্ছে একটা কমন টপিক। তো আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শুধু কর্তৃকারক কর্তৃকারকটা আমরা আজকে ক্লিয়ার করবো। এখান থেকে যদি প্রশ্ন আসে আপনারা সহজে যাতে এই মার্কটা নিশ্চিত করতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কথা না বলে চলুন আমাদের ক্লাসটা শুরু করি। তো কর্তৃকারক এটা শেখার আগে আমি আপনাদেরকে কারক নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব, অর্থাৎ কারকের একটু পরিচয়টা আপনার সাথে তুলে ধরবো। কারক হচ্ছে, অর্থাৎ কারকের আক্ষরিক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। কারক এর আক্ষরিক অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। তো এটার সংজ্ঞা সংজ্ঞাটা আমরা দেখে নিই। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। তো এখানে আমি একটা উদাহরণ দিয়েছি, অসংখ্য উদাহরণ আছে। তো আমরা যে উদাহরণটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, যে আলোচনা করব, এই উদাহরণটা যদি আপনারা একটু বুঝতে পারেন বাকি সবগুলাই আপনারা সহজে বুঝতে পারবেন। তো এত বিশাল উদাহরণ না নিয়ে আমরা শুধু এখানে একটা উদাহরণ আলোচনা করব। তো দেখি আমরা আরেকটু আরেকটু দেখি, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলি। তো আজকের উদাহরণটা দেখি। এখানে দেখেন রহিম বই পড়ে, রহিম বই পড়ে। তো এখানে ক্রিয়াপদ হচ্ছে পড়ে। দেখেন এখানে ক্রিয়াপদ হচ্ছে পড়ে। তো এই পড়ে ক্রিয়াপদের সঙ্গে এখানে দেখেন রহিম ও বই, এই দুটা পদের কি আছে, একটা সম্পর্ক আছে। তো আমরা সংজ্ঞা এটাই বলেছি, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। তো দেখেন এখানে হচ্ছে ক্রিয়াপদ পড়ে, এই ক্রিয়াপদের সঙ্গে রহিম ও বই এই দুইটা পদের কি আছে, একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটাকেই বলা হয় কারক। তো জাস্ট এইটুকু আপনারা মনে রাখবেন, এর বেশি আপনাদের জানা দরকার নাই। এই জন্য জানা দরকার নাই। আমাদের মূল টার্গেট হচ্ছে NTRCA সহ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোতে জায়গাতে এইখান থেকে প্রশ্ন আসলে আপনারা সহজেই আনসার করতে পারেন। তো আমাদের এর চেয়ে বেশি বিস্তারিত তো আমাদের জানা দরকার নেই। তো আজকে আমাদের আলোচনা করবো কর্তৃকারক। আমরা জানি কারক হচ্ছে ছয় প্রকার। তো আমরা পুরাতন যে বইটা সেটা হচ্ছে সেইখানেও ছিল ছয় প্রকার। তো নতুন যে বইটা এসেছে দুই হাজার পঁচিশ সালে, সেখানেও দেখেছি আমরা কারক হচ্ছে ছয় প্রকার। তো এখানে আগের ছিল সম্পাদন কারক, তো নতুন বইয়ে এখন সম্পাদন কারক এটা তুলে দিয়ে এখানে একটা নতুন একটা কারক যোগ করা হয়েছে, সেটা হচ্ছে সম্বন্ধ কারক। তো সেই বিষয়গুলো আমি আপনার সামনে আলোচনা করব। তো আজকে আমরা শুধু কর্তৃকারক নিয়ে আলোচনা করব। তো কর্তৃকারক দেখেন, বাক্যের মধ্যে বিশেষ্য বা সর্বনাম পদ, বাক্যের মধ্যে বিশেষ্য বা সর্বনাম পদ যে ক্রিয়া সম্পাদন করে সেই ক্রিয়ার কর্তাই হলো কর্তৃকারক। অর্থাৎ বাক্যে যে কর্তা ক্রিয়া সম্পাদন করে মূলত সেই কর্তাটাকেই বলা হয় কর্তৃকারক। তো এটাকে আমরা সহজে আরো সহজে কেমনে এটাকে আমরা মনে রাখতে পারি বা সহজে যাতে আমরা এখান থেকে প্রশ্ন আসলে সহজে আনসার করতে পারি, তার জন্য আমরা এখানে লিখে দিয়েছি শর্টকাট। তো আমরা এই কথাটা যদি মনে রাখি তো এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক কর্তৃকারক থেকে আমরা নিশ্চিতভাবে এটা আনসার করতে পারবো। তো আমরা সংজ্ঞাটা একটু দেখে নেই। ক্রিয়াপদের সঙ্গে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্তৃকারক। তো আমরা এখানে দেখেন ক্রিয়াপদের সঙ্গে কে বা কারা, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাই হলো কর্তৃকারক। তো আজকে আমি বেশ কিছু এখানে উদাহরণ দিয়েছি, এই উদাহরণগুলো আমরা আলোচনা করার মাধ্যমে আমরা কর্তৃকারক সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবো, যেখান থেকেই এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক আপনারা সহজে আনসার করতে পারবেন আশা করি। তো চলো আমরা উদাহরণগুলো একটু আলোচনা করি। তো এখানে দেওয়া আছে ছেলেরা ফুটবল খেলছে। তো এখানে দেখেন আমরা যে সংজ্ঞাটা পড়েছি ক্রিয়াপদের সঙ্গে বাক্যের মধ্যে বিশেষ্য বা সর্বনাম পদ যে ক্রিয়া সম্পাদন করে সেই ক্রিয়ার কর্তাই হলো কর্তৃকারক। তো সংক্ষেপে আমরা লিখে দিয়েছি, অর্থাৎ শর্টকাট পদ্ধতিতে আপনারা ক্রিয়াপদের সঙ্গে কে বা কারা দিয়ে প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তরে এই প্রশ্নের উত্তরে যা পাওয়া যায় সেটাই হচ্ছে কর্তৃকারক। তো এখানে দেখেন আমি প্রথমে যে উদাহরণটা দিয়েছি, এখানে দেখেন খেলছে, এটা হচ্ছে ক্রিয়াপদ। তো আমরা এই ক্রিয়াপদটাকে প্রশ্ন করব কি দ্বারা? আমরা এটাকে প্রশ্ন করব কে বা কারা দ্বারা। এইটা দুইটা দ্বারা আমরা প্রশ্ন করলে যে উত্তরটা হবে সেটা হবে কর্তৃকারক। তো আমরা একটু প্রশ্ন করি ছেলেরা ফুটবল খেলছে, তো আমরা এই ক্রিয়াপদটাকে যদি প্রশ্ন করি কে খেলছে, তো এটার উত্তরে দেখেন আসে ছেলেরা। কে খেলছে? ছেলেরা খেলছে। এই ছেলেরা হচ্ছে কর্তৃকারক। তো আর দ্বিতীয় যে বাক্যটা আছে যদি আমরা সেটা দেখি, দেখেন এখানে লিখে দিয়েছি নাসিমা ফুল তুলছে। তো এখানে ক্রিয়াপদ কোনটা? এখানে ক্রিয়াপদ হচ্ছে এখানে ক্রিয়াপদ হচ্ছে এটা। তো আমরা এই ক্রিয়াপদটাকে আমরা উপরে এই কে বা কারা দ্বারা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরে যেটা হবে সেটা হবে কর্তৃকারক। চলুন আমরা প্রশ্ন করি নাসিমা ফুল তুলছে, যদি প্রশ্ন করি কে ফুল তুলছে, তো দেখেন এটার উত্তরে সহজে আসে নাসিমা। তো এইখানে এই বাক্যে নাসিমা হচ্ছে কর্তৃকারক। তো আমরা তৃতীয় যে বাক্যটা লিখছি সেটা এখানে দেখি রাজায় রাজায় লড়াই। তো এইখান থেকে আমরা দেখেছি এই এইখান থেকে আপনার আমরা দেখেছি এখান থেকে বেশি প্রশ্ন এসেছে। তো আজকের এই বিগত সালে যে যেটা বারবার আসে সেটাও আমরা আজকে এখানে লিখে দিয়েছি। তো রাজায় রাজায় লড়াই, রাজায় রাজায় লড়াই হচ্ছে রাজায় রাজায় লড়াই করি। তো এইখানেও যদি আমরা উপরে এই কে বা কারা দ্বারা প্রশ্ন করি যে উত্তরটা হবে সেটাই হবে কর্তৃকারক। তো আমরা এখানে প্রশ্ন করি কারা লড়াই করে, রাজায় রাজায় লড়াই হচ্ছে অর্থাৎ রাজায় রাজায় লড়াই করে। তো আমরা যদি প্রশ্ন করি কারা লড়াই করে, তো দেখেন এইটার উত্তরে সরাসরি কি আসে, তো এটার উত্তরে রাজায় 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 লড়াই করে। তো আমরা বলতে পারি এটা হচ্ছে কি কর্তৃকারক। তো আমরা চতুর্থ বাক্যটা যদি দেখি, এখানে দেখেন বাঘে মহিষে এক গাছে জল খাই। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা কি বের করবো, ক্রিয়াপদটা বের করবো। এই যে ক্রিয়াপদ বের করে ফেলছি।
হ্যাঁ, এখানে ক্রিয়াপদটা আমরা বের করে ফেলছি খাই। এখন যদি আমরা প্রশ্ন করি কে খাই, কারণ আমরা এই দুটা দ্বারা প্রশ্ন করবো কে বা কারা দ্বারা। তো আমরা যদি প্রশ্ন করি কে খাই, তো এটার উত্তরে দেখেন আসে বাগে মহিষে, বাগে মহিষে। তো এই বাগে মহিষে হচ্ছে কর্তৃকারক। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ছোট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কর্তৃকারক তুলে ধরলাম। আশা করি এই তথ্যগুলো আপনারা যদি সহজে মাথায় রাখতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে কোনো মার্ক মিস হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।